দেখতে পাচ্ছি। আজকে আমাদের শাহ মোহাম্মদ সাহেব উপস্থিতির মাধ্যমে আমরা আজকে সেই প্রেরণা, সেই উৎস, তোমরাই তাদের এক ব্যাচ, তোমরাই একদিন এই বাংলাকে আবাদ করবে, এই বাংলার আলোকবর্তিকা হবে, এই বাংলার পাঞ্জেরি হবে। কি তোমরা খুশি না বেজার সকলে বলো? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় সুধী, এ পর্যায়ে দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানকে সমাপ্ত করবেন আমাদের আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কিবলার সুযোগ্য সাহেবজাদা জনাব আলহাজ শাহ মোহাম্মদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا দিল খুলে মহব্বতের সাথে বলেন, اللهم صل على الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. প্রিয় আমার ভাইরা আমার, আপনারা এই জামাতে খুসুসি সানির এই অনুষ্ঠানে আমাকে আসার জন্য আহ্বান করেছেন। আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই নাই, তবুও আমি আপনাদের কষ্ট না দিতে চাওয়ার কারণেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কি খুশি এই খুসুসি সানির অনুষ্ঠানে এসে? সকলে বলুন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ একটি অরাজনৈতিক দ্বীনি সংগঠন। বাংলাদেশ জমিয়ত।